আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। রান্নাঘর থেকে স্টার্ট করছি। রান্না করেছি, রান্না মানে রান্না সব হয়ে গেছে। এটা আছে বরবটি আলু ভাজি, ওই পিয়ালায় আছে করলা আলু ভাজি, এটা মুরগি এমনি রান্না কষা মতন করে রেখেছি, এটা ফের ফুটাবো রাত্রিরের জন্য এটা আছে, সেই জন্য একটু ঝোল করে রেখেছি। আর ওইখানে আছে চিকেন পকোড়া, আর এইটা আছে আলু ভর্তা করে নিচ্ছি সন্ধ্যের নাস্তার জন্য, আমি রেডি করে রেখে দিচ্ছি। এখন আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এগুলো গুছিয়ে দিয়ে তারপরে এই আলুটাকে সিদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। একেবারে ভর্তা বেইনে পুরো রেডি করে রেখে দেবো। সন্ধ্যাবেলাতে খালি মগরবের 7টা 8টার সময় নাস্তার টাইমে আমি ওকে তেলে ফ্রাই করে নেবো। আলুটাকে ভর্তা বেইনে নিয়েছি, আর ওর পরে আমি সব নুন আর এই চিলি ফ্লেক্স দেবো আর কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে একে ভালো করে মেখে পুরো রেডি করে রেখে দিলে পরে সন্ধ্যার সময় করে নাস্তার টাইমে আর কোনো ঝামেলা হবে না, আর অত পেরেশানিও হবো নি, আর কিচেন ফিচেন অত নোংরাও হবে না। সেই জন্য আমি আগে থাকতে রেডি করে রেখে দিই, যেইটা বানাবার মনে হবে সন্ধ্যের সময়, সেইটা আমি রান্নার টাইমেই সব কমপ্লিট করে রেখে দিই। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যেমন ফ্রেঞ্চ ফ্রাই হয় ওই রকমই হবে, ওই টাইপের। আমি ভর্তা বেইনে করছি, এইটা আরোই খেতে ভালো, আর গোটা এর করাতে করেছি ওইটার থেকে না এইটা বেশি ভালো। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে, হাতে একটু তেল লেগে নেবো, নেওয়ার পরে ওইটাকে ভালো করে নেই তো হাতে চিপকে যাচ্ছে, আর ওইটা ওর সঙ্গে এই প্লেটে বসিয়ে দেবো। সমান করে ভালো করে ছেনে নিয়েছি। আর খেতে বহুত টেস্ট এইটা। হালকা আঁচে এমনি তেল গরম হয়ে গেলে তেল, তারপরে আঁচ কমে দিয়ে ভাজলে আরও মুচমুচে করে হবে। তো এইটা একটু জোর আঁচে দিলে অত মুচমুচেও হবে না। যে এরকম খেতে মন যাবে সেইভাবে করলেই হবে। আমি এইগুলোকে অর্ধেক ভেজেছিলাম, আর অর্ধেক পরের দিনে পুরো ধিমে আঁচে ভেজেছি, সেইগুলোকে আরও সুন্দর হয়েছে, আর এইগুলোও খেতে সুন্দর হয়েছে। আর এই যে এটা সন্ধ্যের টাইমে আমি সব রেডি করে রেখে দিয়েছিলাম এতে, আর ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রেখে দেওয়ার পরে একটু টেনে গেছে, সন্ধেয় নাস্তা বানাচ্ছি। ছুরি দিয়ে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। সহজেই, বেশি অত মেহনত নয়, কষ্টও নয়। রান্নার টাইমে এগুলো করে রাখলে সন্ধ্যের সময় অত পেরেশানিও হয় না। তেল গরম হয়ে গেছে, তেলে সব এক এক করে দিচ্ছি।
এই যে শক্ত হয়ে গেছে বলে, আর একটু নরম থাকলে কাটলে আরও সুবিধে হতো, তবে এটা পেরেশানি কিছু হয়নি, ভালোই হয়েছে, শক্ত হয়ে গেছে আর টেনে গেছে। আর ছুরিতে কেটে কেটে নিচ্ছি, ভালোই লাগছে, কাটতেও ভালো লাগতেছে। যেন সন্দেশের পিস, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো। আর রোজের কত বাজারের কেনা নাস্তা খাবো, বাজারের কেনা নাস্তা খেয়ে খেয়ে বোর লাগে, তো ঘরে একটু মেহনত করে করলে ঘরের জিনিস খেতেও ভালো লাগে, নতুন নতুন জিনিসও করা যায়। যেই জিনিস বাজারে কিনতে পাওয়া যায় ওই জিনিস ঘরে করলে আরও ভালো, মানে পরিষ্কারে থাকা যাবে, ওদের কতদিনের তেল থাকে না থাকে। বেশিরভাগটা আমি ঘরেই নাস্তা বানাই। ভিডিওটা দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আর ওই সাইডেরগুলো আমি রেখে দিব, পরের দিনে ভাজবো, ফ্রিজে রেখে দিব, ভালো থাকবে। এক এক করে সব ভেজে নিব। এই যে এইগুলো হয়ে গেছে, আর বাবু খেতে বসে গেছে। গরম গরম বেশি ভালো লাগে খেতে এগুলো। এই যে নরম, ভিতরে কত সুন্দর, ওপরে ক্রিসপি। এই যে খেতে বহুত টেস্ট। আমি নিয়ে আমার বাবুকে খাইয়ে দিচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।